হচ্ছে আজকে হচ্ছে তাহলে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কি বলতো, tense number gender. তো আমরা ছোটবেলা থেকে যেহেতু tense পড়ছি, তো আমরা tense এখন না পড়লেও আশা করি হবে। মাধবীলতার কি সমস্যা আছে tense এ?
আছে।
tense এ সমস্যা আছে? আচ্ছা, tense তুমি হচ্ছে তোমার যে বই আছে, যে গ্রামার বই আছে, একবার দেখবা। যেহেতু বেসিক tense, এই কারণে tense থেকে ওইভাবে কোশ্চেনও আসে না, এই কারণে আমি এখানে অ্যাড করি নাই, number আর gender হচ্ছে অ্যাড করছি। ঠিক আছে? তো আমরা এখন সরাসরি number আর জেন্ডারে চলে যাচ্ছি। খুব সহজ, খুব শর্টে আমাদের ক্লাসে যেন বুঝতে পারবো আর কি। হ্যাঁ, তো দেখো হচ্ছে নাম্বারটাকে যদি আমরা প্রথমে দেখি, তো number হচ্ছে কি, number মানে হচ্ছে সংখ্যা। number মানে কি? সংখ্যা। তো এটার কি মানে সংখ্যাগুলো কেমন, এক বচন মানে কি বহু বচন, এই রিলেটেড বোঝায়। ধরো আমি বললাম একটি বালক, এটা কি বোঝাচ্ছে বলতো? বালকের সংখ্যা, বালকের সংখ্যা নির্দেশ করতেছে। আবার যদি আমি বললাম 10টি বই, কি বইয়ের সংখ্যা নির্দেশ করতেছে না? তো number মানে সংখ্যা, আমরা ছোটবেলা থেকেই পড়ছি। আমি যখন প্লে নার্সারিতে পড়ছি তখনও এইগুলাই পড়ছি, বুঝছো? তো আমরা জানি number হচ্ছে দুই ধরনের, কি কি? সিঙ্গুলার আর প্লুরাল। তো হচ্ছে সিঙ্গুলার মানে কি এক বচন, এটা কি বোঝাবে? একটি মাত্র বস্তু বোঝাবে।
একটি
কি বোঝাবে বলতো?
একটি মাত্র বস্তু।
একটি মাত্র বস্তু। যেমন যদি বলি boy, single boy, single girl, হ্যাঁ সিঙ্গেল বুক। আবার আচ্ছা, মানে শুধু যদি বলি বয় আর শুধু যদি বলি গার্ল, তাহলে এরা কি সিঙ্গুলার নাকি প্লুরাল বলো তো?
সিঙ্গুলার।
আর যদি বলি কাপল, তাহলে?
প্লুরাল।
এটা সিঙ্গুলার।
আর না, কাপল মানে তো এক জোড়া।
দুইজন তো।
হুম। আর যদি জিএফ বিএফ,
হ্যাঁ, কাপলের সাথে কি এস যুক্ত হয়?
তাহলে কি? না না, কাপল মানেই প্লুরাল, আবার কাপলস হয় নাকি? বুঝো নাই? কাপল তো নিজেই তো একের অধিক, তাই না?
বুঝছি।
আচ্ছা ঠিক আছে, তো সিঙ্গুলার আর প্লুরাল বিষয়টা তো আমরা বুঝলাম নাকি? বুঝছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সাকিব, তাই তো অনেক বছর পরে।
সাকিবের কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার নাম কি সাকিব নাকি সাকিব, কোনটা?
ভাইয়া, আমার নাম হচ্ছে ওই যে খেলোয়াড় যে অলরাউন্ডার সাকিব, ওই সাকিব।
আচ্ছা, সাকিব SH তে তালব বর্ষা হয়, হ্যাঁ। তো এখন সাকিব খান হয়ে গেলে তুমি, হ্যাঁ।
হ্যাঁ। না,
আর এস, আচ্ছা ঠিক আছে, SAKIB তে সাকিব আল হাসান, আর SH তে হয় সাকিব খান।
আমি আল হাসান।
মানে সাকিব খান না আর কি, ওই সাকিবকে বোঝাই তাই আর কি বললাম। যাই হোক, আচ্ছা আমরা ক্লাসে দেখি, হ্যাঁ বলো।
ভাইয়া, না, খেলোয়াড় সাকিবের জার্সি নাম্বারের শেষে SHA আছে, এই জন্য আমি SHA দিছি।
আচ্ছা আচ্ছা, ও হচ্ছে তাহলে ও ভুল করছে, SA তে হয় দন্তেস্ব আর হচ্ছে SH তে হয় তালব্যস্য। ওকে, দেখো প্লুরাল করার নিয়ম আমরা যদি দেখি, তো সাধারণত শব্দের শেষে এস যোগ করলে প্লুরাল হয়। মানে সিম্পল কোন একটা জিনিসকে যদি সাধারণতভাবে আমরা এস যোগ করি তাহলে সেটা প্লুরাল হয়ে যায়। যেমন কি কার, কার থেকে কার্স, কার থেকে কি কার্স, এটা কি প্লুরাল, আমরা তো সবাই জানি মোটামুটি। এটা পেন থেকে পেন্স, বুক থেকে বুকস, তাই না? আবার কিছু কিছু শব্দের শেষে ইএস বসে, হ্যাঁ, কেমন বক্স, বক্সেস, বাস, বাসের। আচ্ছা, কিছু কিছু শব্দের শেষে আবার ওয়াই মুছে IS যোগ হয়, এইগুলা কোনগুলা এটা তোমার একটু জানতে হবে। মানে ওয়াই মুছে হচ্ছে IS হয়, যেমন প্রত্যেকটা তুমি যদি একটা শব্দ বলো তো যে যার শেষে ওয়াই আছে বলতে পারবা?
ক্যারি।
আচ্ছা ঠিক আছে, ক্যারি। তো যখন আমরা ক্যারিকে প্লুরাল করবো তাহলে সেটা কি হবে বলো তো, বলতে পারবো নাকি দেখি?
প্যারিস।
ক্যারিজ, ওয়াইটা উঠে যায় কি হবে IES। বা ক্রাই যদি আমরা ধরি, ক্রাই মানে কাদা, ক্রাইকে যদি আমরা প্লুরাল করি তাহলে ক্রাইস, CR কি হবে IES। এটাও তো বুঝছো নাকি? ওকে, কিছু বিশেষ শব্দে প্লুরাল আলাদাভাবে হয়। কে এইসব আঁকা আঁকি করো? আচ্ছা দেখো, প্লুরাল আলাদাভাবে হয় কোন, ম্যান থেকে মেন, চাইল্ড থেকে চিলড্রেন, হ্যাঁ
একটা প্রশ্ন আছে।
বলো।
হ্যাঁ, আপনি বলছেন যে ওয়াই এর পরিবর্তে IES হবে, তাও মানে সব জায়গায় কি এরকমই হবে, ওয়াই এর যেখানে যেখানে আছে?
হ্যাঁ আচ্ছা, ম্যাক্সিমাম জায়গায় হয়, কিছু ব্যতিক্রম থাকতে পারে, তবে ব্যতিক্রম গুলা ম্যাক্সিমাম আমরা দেখতে পারি। তোমরা যদি number আর হচ্ছে জেন্ডারের টপিক মাস্টার বলো বা কম্পিটিটিভ এক্সাম বলো বা কম্প্যাক্টে দেখবে যে এরকম আছে। হ্যাঁ, যে সিটি বেবি আছে, বেবিটা আছে, ক্রাই আছে, ক্যারি আছে, মানে ম্যাক্সিমাম ওয়াই উঠে যায় আইএস হয়। বোঝা গেছে কথা? বুঝছো?
জি ভাইয়া।
ওকে, ঠিক আছে। তো আচ্ছা, আর একটা এখানে যারা তোমাদের আমি বলছিলাম দুইটা বই সংগ্রহ করতে, ভার্সিটি হাইলাইটস ফাইনাল সাজেশন আর মিহির জিকে ফাইনাল সাজেশন। জিকে থেকে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে কমন পাবা।
হ্যাঁ।
আমি বলে রাখলাম, যদি পরীক্ষার পরে মিলায়ও, যারা কিনছো তাদের বললাম, মানে ফাইনাল সাজেশন থেকে কমন আসবে, সে গুচ্ছ জাবি ঢাবি রাবি ছবি যেখানেই বলো, ফাইনাল সাজেশন থেকে ম্যাক্সিমাম কমন আসে। আর ভার্সিটি হাইলাইটস ফাইনাল সাজেশন তো এক মলাটে সবগুলাই আছে। তো তোমার আমাদের আর ভার্সিটি হাইলাইটস ফাইনাল সাজেশন আর মনে হয় দুইটা না একটা আছে, যাই হোক দুইটা আছে মেবি, জানি না, আমার শুনতে হবে কয়টা আছে। তো যাই হোক, তোমাদের যদি সম্ভব হয় নিও।
মির্জিকে কি বেরোইছে?
হ্যাঁ কি?
মেহেরজিকে, মেহেরজিকে ফাইনাল হলে কি বেরোইছে?
না না, বের হয় না, বের হইলে আমি বলে দেবো গ্রুপে। আমি একটা কথা বলি, এই যে আমি বলছি, এই মিহিরের সাথে কিন্তু আমার কোনো সম্পর্ক নেই, মানে সম্পর্ক বলতে বা এর সাথে আমি কোনোদিন কাজও করি নাই, কিন্তু ভালো বলেই তোমাদের বলতেছি।
আচ্ছা।
আমি খন্দকার জিকের কো রাইটার ছিলাম, হ্যাঁ কো রাইটার ছিলাম বলতে অনেক কাজ করছি, খন্দকার ফাইনাল সাজেশনে কাজ করছি, বিইউপি বুস্টারে আমি সহযোগী লেখক ছিলাম। তো আমি চাইলেই তোমাদের খন্দকার জিকে সাজেস্ট করতে পারতাম যে খন্দকার জিকে ফাইনাল সাজেশনটা করো, কারণ কিন্তু আমি বলিনি, কারণ কি আমার কাছে ভালো লাগছে মিহির জিকে ফাইনাল সাজেশনটা, তাই, বা আমার কাছে মনে হয়েছে এটা তথ্যবহুল, তাই না? এখন আমি হুদায় তোমার একটা জিনিস কিনা এতে কি লাভ আছে যদি সেটা তোমার কাজেই না লাগে, বলো? আর অ্যাডমিশন সিজনে তো অনেকেই তোমরা সেকেন্ড টাইমার আছো, আমি তো বুঝি।
ভাইয়া,
আচ্ছা, যাদের সম্ভব হয় তারা কিনে নিও। হ্যাঁ বলো।
বুঝতে ভাইয়া, যে দুইটা বইয়ের কথা বললেন, এই ভার্সিটি হাইলাইটটা একটু ব্যাখ্যা করে বলেন তো।
হুম। আচ্ছা, ভার্সিটি হাইলাইটস ফাইনাল সাজেশনে তুমি এক মলাটের ভিতর বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র পাবা, ইংরেজি প্রথম পত্রের ভোকাবুলারি পাবে, ইংরেজি দ্বিতীয় পত্র পাবা, সাধারণ জ্ঞান পাবা, এমনি সাধারণ জ্ঞান যেটা বাংলাদেশ আন্তর্জাতিক, আবার আর হচ্ছে বিষয়ভিত্তিক সাধারণ জ্ঞান, যেমন জাহাঙ্গীরনগরে বা গুচ্ছে যে মৌলিক টাইপ জিকে টাইপের যেগুলা, আইসিটি আছে, আর হচ্ছে বিসিএস 10 থেকে 40 আছে। ঠিক আছে, এটার এক বইয়ের ভিতরে সব আছে, জাস্ট এইটা আমি বলি শুধুমাত্র এই বইয়ের উপর নির্ভর করে থাকলে হবে না, তোমার মেন বইগুলা পড়তে হবে। আর এই বইগুলা কি তুমি ভর্তি পরীক্ষার আগে সব বই ওইভাবে পড়ে যেতে পারবা না, সম্ভব না, বুঝছো? তখন তুমি এই বইটা হচ্ছে এটা আর মিহির জিকে ফাইনাল সাজেশনটা, এই দুইটা নিয়ে একবার দেখে যাবা, চোখ বুলাই যাবা। মানে এটা থেকে পড়লেও হবে, এখানে হিউজ তথ্য আছে। জাস্ট আমি তারপরও তোমাদের একদম জাস্ট এইটার উপরই নির্ভর করে থাকতে বলতেছি না, এটা পড়লেও হবে। কিন্তু আমি যদি বলি এইটা পড়লেও হবে, তোমরা খালি এইটাই পড়বান, বোঝো নাই? এই কারণে বলতেছি, বুঝছো?
তো ভাই বইটার দাম কত?
বইয়ের দাম 350 টাকা।
350।
হ্যাঁ, কুরিয়ার চার্জ ফ্রি এখন তোমাদের। আর আমাদের বই তো সব মানে আমাদের হচ্ছে বই অন্যভাবে মানে সেল হয়, কি অন্যভাবে সেল হয় বলতে আমাদের বই কোচিং এ সেল হয়, বুঝছো? তো আমাদের বই আর আমাদের কাছে মানে আর কি 50টা ছিল, মানে আমরা নিছিলাম যে আমরা কুরিয়ারে দিব। এখন মানে আর দুইটা আছে মেবি, দুইটাই কি আছে, তাই একটু আগে একজন আবার এক, হ্যাঁ, দুইটাই আছে মেবি, বুঝছো?
এই দুইটা পেলে আর পাওয়া যাবে না।
এইবার আমাদের ছাপানোর প্ল্যান নাই, কারণ পরীক্ষার ডেট তো দিয়ে দিছে, তাই না? এখন আমরা ছাপাই তো লস খাবো, বুঝো না? তো আর কি, যাই হোক, তোমাদের ইচ্ছা, আমি তো জোর করার কোনো এখানে।
ভাই সাউন্ড শোনা যাচ্ছে না, সাউন্ড কমে গেছে দেখেন।
সাউন্ড শোনা যায় না?
হ্যাঁ, শোনা যায় তো।
কি আমার ফোনের সমস্যা নাকি?
আচ্ছা আমি বলি, যাদের সম্ভব হয় আমি ক্লাসে যাচ্ছি, যাদের সম্ভব হয় নিও, না নিলেও আমাদের কোনো সমস্যা নাই। আমাদের কোনো বিগত বছরে এসেছে, তোমরা দেখবা যে আগের বছরে আমরা পোস্ট দিছি, আগের বার যারা নিছে এই বই তারা দেখবা হচ্ছে কমেন্ট করছে, ভাই আমার কাছে আছে এই সেই বই সম্পর্কে বলছে, তাদের থেকেও শুনে নিতে পারো, কোনো সমস্যা নাই আমাদের। ওকে,
হ্যাঁ, আর একটা কথা ছিল।
বলো।
অনেকে তো জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিলে, তো জাহাঙ্গীরনগরে তো ম্যাথ আছে, আইসিটি আছে, আইকিউ আছে, এইগুলোর ক্লাস তো এখনো নিলেন।
হুম, আচ্ছা, হবে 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 হবে। শোনো, আইসি
ওইগুলো সবাই একটা করে দিবো, মানে কিছুটা আগায় থাকতো বুঝছেন, তখন পরীক্ষার আগে তো ওইভাবে পড়া হয় না। তখন
ম্যাথ আইসিটির আমি বলি, ম্যাথ আইসিটি আমি বলি, ম্যাথ আইসিটির শিট দেওয়া হবে আলাদা, আর ম্যাথ আইসিটির দুইটা দুইটা বা তিনটা ক্লাসেই শেষ হয়ে যাবে। জাস্ট তোমার বলে যে এইগুলা এইগুলাই। আর বিগত বছরে জাহাঙ্গীরনগরে যারা পরীক্ষা দেবো ওই প্যাটার্ন ফলো করবা, মানে ধরো আসছে ক্যাট সমান যদি 123 হয় তাহলে ডগ সমান কত, হ্যাঁ, যদি চক যদি কলম হয়, চক যদি কলম হয়, কলম যদি খাতা হয়, হ্যাঁ, খাতা যদি বই হয়, তাহলে এরকম আছে, হ্যাঁ, তাহলে ছাতা সমান কি যেন বা কলম সমান কি যেন, মানে এরকম এরকম অনেক সুন্দরভাবে দেয়া আছে। তো হচ্ছে ওইগুলা মোটামুটি প্র্যাকটিস করা, আর এর আগে আমরা ক্লাস নিব, কোনো সমস্যা নাই। ঠিক আছে। তোমাদের এ,
ওইগুলো প্র্যাকটিস করার জন্য কোন বইগুলো ভালো হবে না?
তুমি আগেই করো, প্রশ্ন ব্যাংক সলভ করো, তারপরে দেখো, তারপরে আমার বইলো, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, তো আমরা এখন আপাতত number টপিকটা তো সবাই বুঝলাম নাকি? আচ্ছা, নতুন যোগ করে জান্নাতুল্লাহ, লিমা, রিয়াজ মিয়া, মাধবীলতা, সবাই কি বুঝছো number? কি কথা কও নাকি?
ভাইয়া, মাত্র ক্লাসে জয়েন করলাম।
বুঝছি।
আহা, আচ্ছা, আমি আজ gender পড়াই আবার একবার ক্লাস বলে দিব। আচ্ছা দেখো, gender বলতে আমরা বুঝি কি লিঙ্গ, মানে নারী নাকি পুরুষ, নাকি সে হচ্ছে তৃতীয় লিঙ্গের। হ্যাঁ, তো এই টাইপের যেগুলা, মানে একটা মানুষ কেমন, সে সে আসলে তার লিঙ্গটা কি, সে হচ্ছে তার এইটা যেটা দ্বারা বোঝাবে সেটা হচ্ছে gender বা লিঙ্গ। তো gender কে আমরা চার ধরনের, মানে gender চার ভাগে ভাগ করতে পারি, একটা masculine gender, feminine gender, common gender আর neuter gender. এখন masculine gender কারা? যারা বেডা মানুষ, যারা হচ্ছে বেডা, অর্থাৎ বেডা বেডির সম্পর্কে যারা বেডা তারাই হচ্ছে masculine gender, অর্থাৎ যারা পুরুষ তারাই হচ্ছে কি masculine gender. যারা feminine gender কারা? যারা হচ্ছে বেডি, অর্থাৎ কি মেয়ে মানুষ, স্ত্রীলিঙ্গ, অর্থাৎ এই যে জান্নাতুল্লাহ, লিমা, মারিয়া, হ্যাঁ, মাধবীলতা, এরা সব কি feminine gender. আর masculine gender আমি, তারপরে এই যে সাকিব আছে, রিয়াজ, ঠিক আছে। common gender কারা? common gender হচ্ছে এই যে যেমন যদি আমি শুধু বলি টিচার, টিচার দ্বারা কি তুমি বুঝতে পারো যে শুধু বলি টিচার, তাহলে কি কোনো বুঝতে পারো ও ছেলে টিচার নাকি মেয়ে টিচার হঠাৎ করে?
হ্যাঁ।
যদি আমি বলি চাইল্ড, যদি বলি তার একটা শিশু জন্মগ্রহণ করছে, তুমি কি বুঝতে পারবা সে মেয়ে শিশু মানে মেয়ে নাকি ছেলে? বুঝতে পারবা কি?
না। না।
তাইলে আবার যদি আমি বলি ফ্রেন্ড, শুধু যা মানে ফ্রেন্ড বলে না, এখন বলে যে জাস্ট ফ্রেন্ড, এই যে জাস্ট ফ্রেন্ড কি কি হইতে পারে? ছেলেও হইতে পারে, মেয়েও হইতে পারে। তুমি কি স্পেসিফিক ভাবে ছেলে মেয়ে না বললে বুঝতে পারবা?
এটা তো কমন নাউনও হতে পারে ভাইয়া।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমন কমন কথাই তো বলতেছি।
এটা তো কমন নাউন।
তুমি কি আবার নতুন করে ঢুকলে নাকি?
হ্যাঁ ভাই, আমার সাউন্ড আটকে গেছিল।
আচ্ছা আচ্ছা,
একটা বই আমি নেবো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তুমি ক্লাস শেষে মেসেজ দিও, হ্যাঁ। আচ্ছা দেখো, এখন যদি কি বললাম, আচ্ছা common gender যেটা, অর্থাৎ common জেন্ডারের ক্ষেত্রে অর্থাৎ কোনো নির্দিষ্ট পুরুষ বা নারী হবে না, অর্থাৎ যা দ্বারা একটা জিনিস বোঝাইলে দুই উভয় লিঙ্গকেই বোঝাবে, হইতে পারে পুরুষ হইতে পারে নারী, ঠিক আছে, সেটা হবে common gender. আর neuter gender কারা? অপ্রাণী বা বস্তুবাচক, অর্থাৎ যারা জড় পদার্থ, যাদের প্রাণ নাই, বুঝছো? তারা হচ্ছে কি neuter gender. কারা তারা? বুক, টেবিল, হ্যাঁ, ট্রি, পেন, এই যে মোবাইল তোমরা ক্লাস করতেছো, হ্যাঁ, এই যা যা আছে, অর্থাৎ যাদের প্রাণ নাই তারা হচ্ছে কি neuter gender. তো masculine gender, feminine gender, common gender, neuter gender আমরা বুঝলাম। এখন কথা হচ্ছে আমরা প্র্যাকটিসে যদি চলে যাই, ঠিক আছে? এটা এখন বলবা, আমি বলছি দুইজনকে। মারিয়া বলো, which one is the plural form of child? এটা উপরে আছে, উপরে আমি একটু আগে বলে আসলাম।
চিলড্রেন। চিলড্রেন।
শিওর?
হ্যাঁ।
কারোর কি দ্বিমত আছে? জান্নাতুল্লাহ লিমা তো ক্লাসে পরে ঢুকছে। সাকিব বলো তো, চাইল্ডের হচ্ছে প্লুরাল ফর্ম কি? সাকিব, রিয়াজ মিয়া?
চিলড্রেন।
চিলড্রেন। উপরে কিন্তু আমি এটা বলছি যে চাইল্ডের প্লুরাল ফর্ম হচ্ছে কি চিলড্রেন। এখন তোমরা সচরাচর জানো এস যোগ করলে প্লুরাল হয়ে যায়। এখন চাইল্ড দেখে আবার চাইল্ডস দিও না বা চিলড্রেন্স দিও না, কি হবে? চাইল্ড থেকে চিলড্রেন।
চিলড্রেন।
চাইল্ড হচ্ছে সিঙ্গুলার আর প্লুরাল হচ্ছে চিলড্রেন। কথা কি ক্লিয়ার?
জি।
হুম।
ওকে, তারপরে যদি আমরা দেখি the feminine gender of actor. Actor মানে কি? বেডা মানুষ। তাহলে এর বেডি মানুষ কে?
অ্যাক্ট্রেস।
কি বলো বলো বলো। আচ্ছা আমি নাম ধরে বলতেছি।
A number.
ওকে, ওয়েট। আচ্ছা মালিহা মিষ্টি কি মাত্র জয়েন করলা? মালিহা মিষ্টি কথা বলে না। আচ্ছা আচ্ছা, কে পারবা বলো এটা, the feminine gender of actor?
মাত্র জয়েন হইছি, মাত্র জয়েন হয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আবার বলবো ক্লাসে। বলো তো এটা, বলো বলো, যে পারবা সে বলো, সমস্যা নাই। অ্যাক্টরের হচ্ছে ফিমেল অ্যাক্ট্রেস, ঠিক আছে।
A number.
আর এটা কি চিলড্রেন। ওকে, এবার এটা যদি বলো which of the following is in singular form, এটা বলো তো কি হবে?
Food.
বলো বলো।
C.
আর সি number.
তাই কে বললো টিপ? কে বললো টিপ?
Number C.
আচ্ছা আমি বলি শোনো, মাউসের হচ্ছে মাইস, মাউস হচ্ছে সিঙ্গুলার, সরি, আচ্ছা মাউসের হচ্ছে প্লুরাল হচ্ছে মাইস, গোস আর রাজহাঁসের গেভস, আর হচ্ছে ফুট মানে পায়ের পাতা, ফুট এটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম, ফুট ফিট, আর টুথ টিথ, ঠিক আছে?
এটা।
তো এইটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম।
হ্যাঁ।
যদি এবার আমরা দেখি এটা the masculine form of lioness is, এটা সবাই পারার কথা, না পারলে একদম মানে কি
লায়ন।
লায়ন হবে।
Lion, exactly. তোমরা জাস্ট শুধু, আচ্ছা পরে আরেকটা দেখে তারপর বলি। আচ্ছা দেখো, choose the common gender noun from the options below, এটা কি হবে বলো তো? Common, common,
না।
ডক্টর।
হ্যাঁ, ডক্টর।
শিওর?
মনে হয়।
মাদারও তো
কি
ডক্টর, নার্স
ডক্টর।
mother,
common gender.
mother Common হয়? মাদার কি কমন হয়?
না না, ডক্টর ভাইয়া, মাদার।
আচ্ছা আমি বলি দেখো, প্রত্যেকটা আমি ভাবে যদি ব্যাখ্যা করি, নার্স মানেই সেবিকা, সেবিকা সবসময় মেয়েরাই, মেয়েদেরকে বোঝায়, ঠিক আছে? নার্স মানে কি বোঝায়? সেবিকা। আর সিস্টার মানে কি? বোন, মেয়ে, এই দুটাই বেডি। মাদার মা, এটাও কি মেয়ে। আর ডক্টর বলতে তুমি বুঝতে পারবে না যে ছেলে নাকি মেয়ে, তাই না? অর্থাৎ এটা কি কমন, বোঝা গেছে? gender ও নাম্বারে ভালো করতে বিগত বছরের প্রশ্ন সলভ করলেই যথেষ্ট। কথা ক্লিয়ার? এর বাইরে লাগবে না।
হ্যাঁ।
এখান থেকে দু একটা আসবে, দু একটা বেশি আসবে না। আর আসলে এই জাস্ট বিগত বছরগুলো করলেই হবে, বুঝছো?
বুঝছি।
আচ্ছা যারা যারা পরে জয়েন করছো তাদের আমি একবার বলে দিই, একবার। আচ্ছা না, ইয়া বলো তো মারিয়া, ক্লাস তুমি করছো প্রথম থেকে, প্রথম থেকে বলো number কি জিনিস, number কত ধরনের, কেমনে চিনবো, gender কাকে বলে, কত ধরনের, তুমি বলো, ওরা সবাই শোনো, বলো।
number হলো সংখ্যা বোঝায়। number দুই প্রকার, সিঙ্গুলার আর প্লুরাল। তারপরে আর gender.
ভাই আপনি একটু স্লাইড দেখান।
gender
আচ্ছা আচ্ছা, নাম্বারের gender এখানে, আচ্ছা আচ্ছা, নাম্বারকে সিঙ্গুলার আর প্লুরাল, এখন কারা সিঙ্গুলারের উদাহরণ দেবে প্লুরালের উদাহরণ দেবে, তুমি বলো, আমি স্লাইড চেঞ্জ।
সিঙ্গুলার হলো একটি মাত্র বস্তুকে বোঝায়, যেমন বুক, গার্ল, ক্যাট ইটিসি। আর প্লুরাল হলো একের অধিক বস্তু বোঝায়, যেমন বয়েজ, গার্লস, বুকস, ক্যাটস এগুলো।
কোনো কোনো শব্দের সাথে এস যোগ হয়, যেমন কার্স, পেন্স। আবার কোনো কোনো শব্দের সাথে IES যুক্ত হয়, যেমন সিটি, সিটি থেকে সিটিজ, বেবি থেকে বেবিস। আবার কিছু কিছু শব্দ মাঝের ওয়ার্ডও চেঞ্জ হয়, যেমন ম্যান, ম্যান থেকে মেন, চাইল্ড থেকে চিলড্রেন, মাউস থেকে মাইস, এইগুলো। আর gender, হ্যাঁ, gender হচ্ছে মানে লিঙ্গ বোঝায়। gender চার প্রকার: মাস্কুলিন, ফিমিনাইন, তারপরে common আর নিউ
masculine gender. বলো।
feminine gender আর কমন আর হচ্ছে neuter। মাস্কুলিন হচ্ছে পুরুষ লিঙ্গ বোঝায়, যেমন বয়, ম্যান, কিং, লায়ন। তারপরে ফেমিনাইন হচ্ছে স্ত্রীলিঙ্গ, যেমন গার্ল, ওম্যান, কুইন, লায়নেস। আর কমন হলো মানে উভয় লিঙ্গই, যেমন teacher, student, child, friend, doctor etc. আর neuter, এগুলো যেগুলোর প্রাণ নেই, জড় পদার্থ, সেগুলো হলো neuter gender, যেমন book, table, tree, pen etc.
কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? বাদ বাকি সবাই বুঝছো?
একদম ক্লিয়ার কথা।
জি ভাইয়া, বুঝছি।
এখন কাজ হচ্ছে কি, এখন কাজ হচ্ছে বিগত বছরের প্রশ্ন সব সলভ করতে হবে। সলভ করে বিগত বছরের প্রশ্ন সলভ করলে হবে, আর অন্য একটা বাড়তি কোনো কিছু লাগবে না এই টপিকে। gender number জেন্ডারে যা আছে ওইগুলাই। ওই একটা আলাদা নোট খাতা বানাইতে বলছিলাম, ওই আলাদা নোট খাতায় gender আর নাম্বারের টপিক দিয়ে হয়তো number থেকে এক 10টা পাবা, gender থেকে এক 10টা পাবা বিগত বছরে। এই 20 থেকে 30টা বা 40টা খাতায় লিখে রাখবা। আমার কথা কি বোঝা গেছে?
থেকে কেমন প্রশ্ন আসে?
এই যে আমি দিছি choose the common gender noun from the options below. এই যে আমি দিছি the masculine form of lioness is.
এইটা না, tense এর থেকে বলছি।
কি থেকে? tense.
tense, হ্যাঁ।
tense থেকে ওইভাবে আসে না, tense থেকে আসতে পারে তোমার ওই যে tense এর নিয়মগুলাই আবার তোমার ইসে দিতে পারে, কমপ্লিটিং সেন্টেন্স দিয়ে the patient had died before dash বা এরকম, বুঝছো? মানে tense মিলাই আসে
ও, বুঝছি।
ওই টাইপের। তো আশা করি ক্লাস নিয়ে কারোর কোনো সমস্যা নেই নাকি?
না।
তাহলে তোমাদের কাজ কি, নোট খাতা আলাদা বানাইতে বলছিলাম, আমার কথা না শুনলে পরে পস্তাবা তোমরা। এই যে আমি যে বললাম ফাইনাল সাজেশনের কথা, যে বলছি নোট করার কথা, যে বলছি পরীক্ষা দিয়ে ওই যে ব্যাখ্যা দেখবা, তারপর পড়বা, ব্যাখ্যা পড়ে রাখবা, যেগুলো ভুল হয় লিখে রাখবা। আমার কথা যারা শুনবা তারাই বুঝবা, পরে বুঝবা। আর এখন যদি না শুনো তাহলে তোমরা মারা খাবা, শিওর মারা খাবা, ধরে রাখো। কথা না শুনলে শিওর মারা খাবা।
বুঝো নাই? এখন তুমি বলতে পারো ভাই আপনি এরকম ভাষা ইউজ করতেছেন, আসলে তোমরা ক্লাস করো না, পরীক্ষা দাও না, এই কারণে বলতেছি। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে এই ক্লাসের number gender টপিক হয়তো হাইয়েস্ট 40টা আছে, মানে বিগত বছরে আসছে সব মিলায়ে এই 40টা আলাদা যে নোট খাতা, নোট খাতায় যেন সবাই লেখা পায়, ঠিক আছে? বা ওইভাবে লিখবা যে কোনটার কোনটা, এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। আর তোমাদের মানে ভর্তি পরীক্ষার আগে আর কি যারা রাবিতে পরীক্ষা দিবা, মাহবুবুর রহমান বা এই টাইপের বা সুমনা জান্নাত, এরা মেবি রাবি মডেল টেস্ট বের করে, হয়তো বা 60-70 টাকা করে নেয়। ওইটা যে ইউনিটে দিবে একটা করে কিনে নিয়ে পড়বো, ওখান থেকেও অনেকগুলা কোশ্চেন আসে। যদি মনে করো যদি এক 50-60টার ভিতরে মনে করো যে কত মিনিমাম 10-15টা ওখান থেকে আসে এরকম। আর আমি বললাম জাহাঙ্গীরনগরের জন্য বিগত বছরের প্রশ্নের প্যাটার্ন দেখতে হবে। আর রাজশাহীতে বললাম, আর ঢাবিতে তো ঢাবির বিগত বছরের প্রশ্ন অবশ্যই দেখতে হবে ব্যাখ্যা সহ। আর হচ্ছে রিটেন পার্টের জন্য যারা ঢাবিতে যদি কেউ দাও তাহলে রিটেন পার্টের জন্য এই যে সাম্প্রতিক যে ইস্যুগুলা এগুলা, যেমন এই যে জুলাই বিপ্লব আসতে পারে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আসতে পারে, বা প্রত্যেক ভার্সিটির ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে কোনো একটা কিছু ঢুকাই দিতেই পারে। যেমন আগে ছিল বঙ্গবন্ধু, হ্যাঁ, শেখ মুজিবুর রহমান, বোঝা গেছে? এখন বঙ্গবন্ধু পাওয়ার টপিক থেকে আসবে না, তো এখন আসবে ইউসুফ সরকারের থেকে। এখন ইউসুফ সরকার বুঝে দেবে,
হুম,
হাসনাত আব্দুল্লাহ ভাই পোস্ট দিছিল ইউসুফ সরকারকে চরম মূল্য দিতে হবে আর কি, হয়তো ফান করে দিছিল তো ইউনূস সরকারকে, ঠিক আছে?
আচ্ছা।
তো বিষয় হচ্ছে, আচ্ছা তোমাদের রাসেল রাসেল ভাইয়ের কথা মনে আছে? আগে যারা ভর্তি হয়েছে চিনো, মনে আছে?
হ্যাঁ। হ্যাঁ।
ভাই এত কেন্দ্রীয় সহ সমন্বয়ক জুলাই স্মৃতি ফাউন্ডেশনের, সে এখন ভালো একটা পদে চাকরি মানে এমনি আর কি, ওই স্থায়ী চাকরি না যদিও, সে খুব ব্যস্ত মানুষ, তার আর কি বলবো। তোমাদের দেখি তোমাদের কোনো মানে সে তো সহ সমন্বয়ক মেন এই 158 জনের ভিতরে, তার আবার খুব ভালো মিল সাজিজ ভাই, হাসনাত ভাই, নাহিদ, আসিফ ভাইদের সাথে, সে খুব সিরিয়াস হিসাবে কাজ করতেছে। আমি আবার তোমার রাসেল ভাইয়ার বলতেছি যে তোর এই যে নাম তো লিস্টে আছে, এই যদি শেখ হাসিনা আবার ফেরত আসে কোনোদিন তুই তো শেষ। বলছে, এই টেনশনেই তো আছি, হ্যাঁ এই সেই। তো যাই হোক, ক্লাস কি রেকর্ড হয়?
ঠিক আওয়ামী লীগ আর হাই হাই।
আচ্ছা ঠিক আছে, তো আমরা আর কি বাড়তি কথা না বাড়াই। যারা যারা আমি যে কথাগুলো বললাম সবাই ক্লাস নোট করবা।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যে কোনো প্রয়োজনে এই মেসেজ করতে পারো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।